হর হর মহাদেব বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে মহাদেবকে কোন বেলপাতা অর্পণ করা শুভ এবং কোন বেলপাতা অর্পণ করা একদমই অশুভ। তো আপনারা সোমবার দিন অনেকেই জল ঢালেন, কিন্তু জানেন কি কোন বেলপাতা ভগবানকে অর্পণ করা উচিত এবং কোনগুলি বাদ দেওয়া উচিত? তো আজকে চলুন জেনে নিই যে কোন বেলপাতাগুলি স্বয়ং মহাদেব গ্রহণ করে এবং কোনগুলি দেখে তিনি রুষ্ট হন। আপনারা যখন বেলপাতা তুলবেন, বেলপাতার উল্টো দিকে লক্ষ্য করে দেখবেন যে বেলপাতার উল্টো দিকে কোনো চক্র আছে কি না। যদি বেলপাতার গায়ে চক্র থাকে, সেই বেলপাতা আপনি কখনোই মহাদেবকে অর্পণ করতে পারবেন না। কি করে বুঝবেন সেই চক্র? তুলে দেখবেন যদি বড় ছোট কোনো রকমেরই একটি মাকড়সার জালের মতন একটি চক্র থাকে, সেই চক্র দেওয়া বেলপাতা কিন্তু আপনি কখনোই মহাদেবকে অর্পণ করতে পারবেন না, মহাদেব সেটি গ্রহণ করেন না। তো এটি ছিল আপনাদের জন্য একটি ছোট্ট টিপস, ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।